Atik's Physics Solutions সবাইকে স্বাগতম। এইচএসসি 26, 25, 24 তিন ব্যাচকে স্বাগতম। 24-এর জন্য শুভকামনা, তারা পরীক্ষা দিচ্ছে। আজকে এইচএসসি আইসিটি ক্লাস নিয়ে এসেছি। এর আগের ক্লাসটিতে হাফ অ্যাডার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে থিওরি 2 হাফ অ্যাডারের। তো আজকে আমরা হাফ অ্যাডার মূলত বাস্তবায়ন করব। কিভাবে আমরা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি এবং এই হাফ অ্যাডার থেকে কি সৃজনশীল প্রশ্ন হতে পারে এবং হয়ে থাকে বা এসে থাকে, সেগুলো আমরা একটু আলোচনা করব। ওকে, আরো বলে রাখছি, যারা পেজটি বা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করার পরবর্তীতে কিন্তু অবশ্যই বেল আইকনটি প্রেস করবে, যাতে দ্রুত সময়ে ক্লাসটি লোড, ফ্রি ক্লাস লোড দেওয়া মাত্রই তোমরা সেটা পেতে পারো। অবশ্যই বেল আইকনে প্রেস করবে অথবা নোটিফিকেশন অল যেটা বলে আর কি, সেটা করবে। আজকে আমরা হাফ অ্যাডার বাস্তবায়নটা পড়বো। হাফ অ্যাডার বাস্তবায়ন তিনটা প্রক্রিয়া হতে পারে। এক হচ্ছে মৌলিক গেট থেকে, কি বললাম, মৌলিক গেট থেকে বাস্তবায়ন, আর বাকি দুটো হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট। এই দুটা খুব ইম্পর্টেন্ট ফর বোর্ড এক্সাম এবং কলেজগুলোতে এগুলো আসে, কলেজ এক্সামগুলোতে। ওকে, আর অতি দ্রুতই 2026-এ যারা আসছো এইচএসসি 26 ব্যাচ, 25 ব্যাচ, তাদের জন্য আর খুব শীঘ্রই ICT online course বা অনলাইন পেইড কোর্স চালু করা হবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা হাফ অ্যাডার বাস্তবায়ন প্রথমটা করি। হাফ অ্যাডার কি আমরা পড়েছি, হাফ অ্যাডারের মধ্যে কয়টি গেট থাকে, এক্স অর প্লাস অ্যান্ড। হ্যাঁ, এগুলো অ্যাডারের মধ্যে এই দুটা কিন্তু গেট থাকে। হ্যাঁ, এক্স অর এবং অ্যান্ড, শুধু হাফ অ্যাডার না, অ্যাডারের মধ্যে এই দুটো গেটের সমন্বয়ে একটা সমন্বিত বর্তনী একটা আর কি, হ্যাঁ, integrated circuit. Half adder is an integrated circuit. যাই হোক, এখন বাস্তবায়নের এক নম্বর আমরা করব, যেটা সাধারণটাই শুরু করি, মৌলিক গেট হতে হাফ অ্যাডার বাস্তবায়ন। আইসিটি জিনিসটা কিন্তু সবকিছু নিয়মের অনুযায়ী চলে। HTML বলো, প্রোগ্রামিং বলো, লজিক গেট বলো, হ্যাঁ, অ্যাডার বলো, হ্যাঁ, কি বলে, এরপরে রেজিস্টার বলো, হ্যাঁ, তারপরে যাই হোক না কেন সবই কিন্তু নিয়মের মধ্যে চলে। যাই হোক, মৌলিক গেট হতে হাফ অ্যাডার বাস্তবায়ন। প্রথমে আমরা জানি বা কিছু ফাংশন লাগবে, হ্যাঁ, লজিক ফাংশন লাগবে। তো উত্তর শুরু করি আমরা। সলিউশন যদি করতে চাই তাহলে আমরা জানি, হ্যাঁ, এই হাফ অ্যাডারের ক্ষেত্রে সাম এবং ক্যারি দুটো উৎপন্ন করে। তো সামের ফাংশনটা কি ছিল, S equal to A B A B, that means A exclusive or B, এটা ছিল আমাদের। তো আমাদের এটা বাস্তবায়ন করতে হবে মৌলিক গেটের সাথে, কোনো ঝামেলা নেই। ন্যান্ড এবং অ্যান্ড নরে গেলে, ন্যান্ড এবং নরে গেলে কিন্তু একটু ঝামেলা পোহাতে হয়। এবং আমাদের সি ক্যারি কি ছিল, এ বি, জাস্ট এ এবং বি এর কি ফল, গুণফল, যেটাকে এটা কিন্তু exclusive or gate, exclusive or XOR মেনে চলে, আর এটা হচ্ছে অ্যান্ড মেনে চলে। তোমরা দেখি কি করা যেতে পারে। আমাদের ইনপুটের মধ্যে কি আছে? ইনপুটের মধ্যে আছে হচ্ছে এ এবং B. A bar that means A complement, bar আমরা বলি মৌখিকভাবে সুবিধার জন্য, A complement B plus A B complement, okay. আর এটা হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি। এখন আমরা আমাদের ইনপুটের মধ্যে দেখছি, এটা আমার লাগছে না, এটা যদি হচ্ছে ইনপুটের মধ্যে লাগছে হচ্ছে এ কমপ্লিমেন্ট বি, আবার বি কমপ্লিমেন্টও লাগবে এবং এও লাগবে বিও লাগবে, চারটা রূপ ইনপুটের। তো আমরা এইভাবে চিত্রটা ড্র করব। এটা হচ্ছে এ, এর সাথে যদি তুমি এ কমপ্লিমেন্ট তৈরি করতে চাও, এর সাথেই তৈরি করতে হবে। কিভাবে? এ একটা ইনপুট, এটা ধরো এর মান জিরো, জিরোকে কিভাবে ওয়ান করা যাবে বা কমপ্লিমেন্ট করা যাবে সেটা not get দিয়ে, যেহেতু মৌলিক গেট দিয়ে তুমি অবশ্যই and or not, and or not এই তিনটা ব্যবহার করতে পারবো, এছাড়া না। তা এর সাথে আমি যদি এরকম একটা ব্রাঞ্চ হিসাবে এভাবে করে দিই, তার মানে এটা কি এ বার বা এ কমপ্লিমেন্ট। এরপরে আমি কি করছি, বি বললাম, এটা বি ইনপুটের লাইন বা তার, যেহেতু একটা এগুলো একটা ডিজিটাল সার্কিট, হ্যাঁ ইন্টিগ্রেটেড সার্কিট, এর সাথে কি হতে পারে, ওকে এটা বি কমপ্লিমেন্ট, দেন ওকে। এখন আমরা এদিকে তাকাই কি হতে পারে, এ কমপ্লিমেন্ট বি। প্রথমে এ সেটটা আমরা করব, সামের ফাংশনটা বাস্তবায়ন করব। তো এ কমপ্লিমেন্ট that means এর সাথে আমি এরকম করে একটা নট যুক্ত করে একটা তার দিলাম, ওকে এ কমপ্লিমেন্ট। এরপরে B, where is B? A B হচ্ছে এই line B, then A B কি হবে, এ বি গুণ হবে, গুণনের গেট কি অর নাকি অ্যান্ড? অবশ্যই অ্যান্ড, অ্যান্ড হচ্ছে গুণবোধক গেট। আমরা এই অ্যান্ড এবং অর এবং নট এই মৌলিক ওই গেটের ক্লাসগুলো কিন্তু এখনো করি নাই বা আমার অনলাইনে নাই, আমি দেওয়ার দ্রুতই চেষ্টা করবো। ওকে ওকে, এটা হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড এর ডি, হ্যাঁ তাই ডি এর মতো দেখতে এভাবে মনে রাখবে। ওকে আচ্ছা, এখন কি করতেছো তুমি, এখন এটাতে যখন বের হবে কি বের হবে, A complement B, A complement B বের হলো। বের হওয়ার পরে আর এখন আগানোর দরকার নেই, এখন এইটা নিয়ে এই দুটো চেষ্টা করব, হ্যাঁ এরপরে এই প্লাসটা নিয়ে চিন্তা করব। ওকে এ, এখন এটা হচ্ছে A, A okay B complement, B complement, okay কি হবে গুণন, আবারও ডি আউটপুট বের হবে এ বি কমপ্লিমেন্ট। এখন এখানে কি আছে রে বাবা, যোগ, যোগ কি গেট, যোগ হবে কি অ্যান্ড না অর, কি হচ্ছে অর গেট হচ্ছে যোগ বোধক।
ওকে, অর গেট কেমন? এটা হচ্ছে এস। এস ফাইনালি কি হবে? এস ইকুয়াল টু, আমরা সংক্ষেপে লিখতে পারি A exclusive or B. That clear? আমার মনে হয় এটাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে সাম উৎপন্ন হলো। ওকে, সাম উৎপন্ন হওয়ার পরে এখন আমরা ক্যারি কি করব? ক্যারির জন্য A B, very simple, A B কি হচ্ছে? জাস্ট সিম্পলি গুণন। গুণনের গেট কি হবে? এই যে অ্যান্ড, কি হবে? And. Okay, C equal to A B. এই তোমাদের বাস্তবায়ন হয়ে গেল। ওকে, অবশ্যই এটা মৌলিক গেট হতে half adder বাস্তবায়ন। এর পরবর্তীতে আসছি আমরা কি নিয়ে, মৌলিক গেট থেকে গেল, এর পরবর্তীতে আসছি হচ্ছে আমরা ন্যান্ড গেট থেকে হাফ অ্যাডারের বাস্তবায়ন। ন্যান্ড গেট থেকে half adder বাস্তবায়ন। ন্যান্ড, অ্যান্ড অর্থ গুণন, অ্যান্ড অর্থ কি? গুণন gate. R NAND not and, not গেটের সমন্বয় এবং অ্যান্ড গেটের সমন্বয়ে ন্যান্ড গেট অবস্থিত। তার অর্থ হচ্ছে তুমি এই গেট বাস্তবায়নে যদি লজিক সার্কিট অঙ্কন করো তাহলে সব জায়গায় ন্যান্ড ইউজ করতে হবে। তোমার or separately, or and not, এগুলো তুমি আলাদা আলাদা করে ইউজ করতে পারবে না, সব জায়গায় ন্যান্ড গেট। এবং তার জন্য কি করতে হবে? তার জন্য আমাদের এস এবং সি এর যে ফাংশনটা ছিল, এস এবং সি এর যে ফাংশনটা ছিল, সেই ফাংশনটা আমাকে আগে মানে মেক করে নিতে হবে। ওকে, ফাংশনটা মেক করে নিতে হবে। এই জন্য আমরা জানি সমাধানে প্রথমে শুরু করব, সলিউশনে প্রথমে শুরু করব, আমরা জানি S equal to A complement B A B complement. আগে এসটা শুরু করি। এখন এইখানে তাকাও, অ্যান্ড মানে হচ্ছে গুণ, আর এই ফাংশনে আছে হচ্ছে মাঝখানে যোগ। হ্যাঁ, গুণন আছে এ বির মাঝে, এ বির মাঝে, কিন্তু এই যোগ রাখা চলবে না, অবশ্যই চলবে না। তার উপায় কি? উপায় হচ্ছে মর্গানের উপপাদ্য, ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্যে যোগ থেকে গুণন, গুণন থেকে যোগ, এটাতে আসা যায়। কিভাবে? কমপ্লিমেন্ট নিলে। কিভাবে কমপ্লিমেন্ট নেব আমরা? আমরা টোটালটার উপর কমপ্লিমেন্ট দিতে চাচ্ছি একটা, কিন্তু না, একটা যেহেতু মানের পরিবর্তন ঘটে যায়, এটা কমপ্লিমেন্ট নাই, এটা কমপ্লিমেন্ট আছে, তাহলে এটাতে ডাবল কমপ্লিমেন্ট দেব, এটাতে ডাবল কমপ্লিমেন্ট দেব। ওকে, তাহলে কিন্তু আমাদের এখানে মানের কোনো পরিবর্তন ঘটছে না। এখন ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই উপরেরটা ভুলে যাও তুমি, এখন তুমি এটা নিয়ে কাজ করবে। ডি মর্গান কি বলেছিল? ডি মর্গানের দুটো উপপাদ্য ছিল। একটা উপপাদ্য ছিল কি, দেখো এখানে কি বলছে, দুইটা চলক আছে এ বি, এ দুখানে চলক আছে এ বি। এরা যদি এরকম হয় এক্স ওয়াই, এটা যদি হয় তাহলে ডি মর্গান বলেছিল এইটা, তার অর্থ কি, যে কোনো সংখ্যক চলকের যোগের কমপ্লিমেন্ট চলক দুটির পৃথক পৃথক কমপ্লিমেন্টের গুণফলের সমান। সিম্পলি আমরা এখানে কি বলতে পারি, এইটা ভুলে যাব মানে এটা উপরে দিয়ে রাখবো, ওকে, দিয়ে রাখবো। আর এইটুকুর জন্য কি কাজ করবে, এইটুকুর জন্য কি কাজ করবে, A B, A complement B, এটা তো ধরো X dot A B complement, এটাকে বললাম ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটুকু এক্স এটুকু ওয়াই, ফুলটা একসাথে। ওকে, এখন এদের পৃথক পৃথক কমপ্লিমেন্ট, that means পৃথক কমপ্লিমেন্ট, that means পৃথক কমপ্লিমেন্ট। এই হচ্ছে কিন্তু আমাদের এস ফাংশন। কি ফাংশন? S function. ওকে, এটা আমরা বাস্তবায়িত করব। কারণ কি, এখানে সবকিছুই গুণন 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 গুণন, not and দিয়ে আমরা প্রয়োগ করতে পারবো। ওকে, এরপরে আবার C equal to A B, এখানে গুণন আছেই, তাহলে আমরা ন্যান্ড করব কিভাবে? দুইটা কমপ্লিমেন্ট নেব, তাহলে আমরা ন্যান্ড অ্যাপ্লাই করতে পারবো। ওকে, এই হচ্ছে আমাদের দুটি ফাংশন এস এবং সি বাস্তবায়ন করতে হবে। এখন আমরা দেখি কিভাবে বাস্তবায়ন করব। ওকে, তো সর্বপ্রথম আমাদের নিতে হবে, তাহলে এখন আমরা লজিক গেট অঙ্কন করবো ন্যান্ড গেট দিয়ে। হ্যাঁ, গেট অঙ্কন করবো। এখানে আমরা এ নিলাম, এ এর সাথে এ কমপ্লিমেন্ট যা আছে সেটা কিভাবে নির্ণয় করতে হবে? আগের মতো নট দিয়ে হচ্ছে না, নট দিয়ে হচ্ছে না। ওকে, এখন এইটার সাথে যদি ন্যান্ড গেট যুক্ত করি তাহলে এটা হবে হচ্ছে এ কমপ্লিমেন্ট। এখন বলতে পারো যে স্যার তাহলে এই যে আমরা ন্যান্ড গেট লিখি এইভাবে, ওকে ন্যান্ড গেট, তাহলে এইখানে এরকম কেন? হ্যাঁ, ন্যান্ড গেটের ইনপুট হচ্ছে দুইটা। যদি তোমরা বা চেষ্টা করো যে ইনপুট একটা হবে, তখন এই ইনপুটের দুটো লাইনকে ক্লোজ করে দেওয়া হয়, ক্লোজ করে দিয়ে এর সাথে একটা আঁকানো হয়, যাতে ইনপুট একটা হলে ইনপুটের দুটো তারকে একসাথে জয়েন করে দিয়ে সিঙ্গেল করে নেওয়া হয়। ওকে, তো ঠিক আছে, এটা বোঝা গেল। তাহলে এইটা হবে হচ্ছে এই কমপ্লিমেন্ট। এখন এটা বললাম বি কমপ্লিমেন্ট, বি এর কেবল বা ওয়্যার, এর সাথে আমরা এটা হচ্ছে আমাদের বি কমপ্লিমেন্ট। ওকে, এখন আমরা এস আগে ফাংশন বাস্তবায়িত করব, তারপরে সি, সি হচ্ছে এইটা, এস হচ্ছে ওইটা। ওকে, প্রথমে আমরা একটু দেখি এ কমপ্লিমেন্ট বি কি আছে। A complement B, A complement থেকে দাগ টানবো আমরা, এবং বি, বি থেকে দাগ টানবো। ওকে, আমরা কার মধ্যে দিয়ে চাচ্ছি? এই দুইটাকে আমরা কি করবো? প্রথমে গুণ করব। গুণ মানে কি? গুণ মানে অ্যান্ড, গুণ মানে অ্যান্ড। অ্যান্ড তো করতে পারবো না, আমরা ন্যান্ড নিতে পারবো। অবশ্যই আমাদের এই দুইটা গুণন করে তার উপরে এইটা লাগবে। তাহলে আমরা কি করতেছি? এই যে বের হচ্ছে কি? বের হবে হচ্ছে A complement B complement. Okay, বের হলো। এরপর এটা নিয়েই আমরা A B complement, A B complement, okay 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 okay, A B complement, যেহেতু এখানে ন্যান্ড আছে অ্যান্ড হবে, তাহলে এরপরে কমপ্লিমেন্ট হয়ে যাবে। ওকে, দুটো বের হলো। এখন দুটো বের হওয়ার পরে কি করতে হবে? গুণন। গুণন মানে কি? গুণন মানে কি? গুণন মানে হচ্ছে অ্যান্ড, অ্যান্ড তো নেওয়া যাবে না, ন্যান্ড। শুধু গুণন হলে কি হতো? এ বি গুণন এ বি গুণন, এরকম হতো। কিন্তু যেহেতু ন্যান্ড নিয়েছি আমি, তাই এরপর একটা কমপ্লিমেন্ট হয়ে যাবে, পুরোটার উপরে হোল কমপ্লিমেন্ট। That means আমাদের এস কিন্তু বাস্তবায়িত হয়ে গেল। ওকে, ক্লিয়ার? এখন খুব সহজে কিন্তু সি তোমরা ইজিলি পারবে। কিরকম করে? এটা হবে এস। ওকে, এরপরে সি আসতেছে কি হবে? A B, okay, A B, A B গুণ করবে, নাও ন্যান্ড গুণ করলে কি হবে? এ বি, ওকে, কমপ্লিমেন্ট। তারপর আবার কি হচ্ছে? যেহেতু ইনপুট একটা, তাহলে সি হয়ে যাচ্ছে কি? A B complement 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 complement, এই তো অবস্থা। ওকে, একটা ইনপুট হলে কিন্তু সেটাকে জয়েন করে দেওয়া হয়। এই তো আমাদের ন্যান্ড গেট হতে half adder বাস্তবায়ন। পরবর্তীতে কি আসছে? Not, NOR, that means not or দিয়ে half adder বাস্তবায়ন। ওকে, নর গেট হতে half adder বাস্তবায়ন। ওকে, এখন আমরা প্রথমেই সমাধানে এসটা দেখবো। আমরা ফাংশনটা চেঞ্জ হয়ে যাবে, এক্স সরি ন্যান্ড গেটে যেমন ছিল সেরকম কিন্তু হচ্ছে না। এ বি এটা তো সচরাচর ছিলই আমাদের। এর পরবর্তীতে আমরা এর উপর কি নিয়েছিলাম? এরকম নিয়েছিলাম। এখন এখান থেকে আমাদের গুণন আসতে হবে, গুণবোধক। ওকে, তারপরে যোগবোধক, কারণ স্টেপ বাই স্টেপ না গেলে কিন্তু এটা এমনি একটা ভাবে সরল করলে কিন্তু এটা মিলবে না। ওকে, এর গেটের বাস্তবায়ন কিন্তু মিলবে না গেট চিত্র দিয়ে। তো আমরা উপরেরটা তো রাখবোই। ওকে, আর এটা আমরা সেপারেট করে নিচ্ছি, এ বার বি গুণন এ বি কমপ্লিমেন্ট। ওকে, এরপরে আমাদের তো উপরেটা থাকছেই, এটা হচ্ছে এখন কি করে নেব আমরা, এইটাকে এইটা এবং এইটা যোগ করে নেব। এরকম ডি মর্গানের যোগের ফর্মে আমরা চলে যাব, কারণ নরে বেসিক্যালি যোগ হয় না, নর কিন্তু অর কিন্তু যোগ বোধক গেট। ওকে, এ একটু নিচে লিখছি, এ বার প্লাস বি, এই কমপ্লিমেন্টটা দুটোর উপর সেপারেট সেপারেট হয়ে যাবে, সেপারেট সেপারেট। এইটাকে গুণ থেকে যোগ হলো এবং পূরকটা আলাদা আলাদা হয়ে গেল, into A plus B bar, এইটা আলাদা আলাদা হয়ে যাবে। ওকে, দেন পরের লাইনে কি হচ্ছে, পরের লাইনটা আমরা একটু সিম্পলিফাই করে নিই, একই রকম করে লিখছি, এটা উপরে এই complement complement cancel, A plus B complement, A plus A complement B. Okay, এটা হচ্ছে গুণন। এখন গুণন যেহেতু হলো, এর অর গেট হচ্ছে যোগবোধক, এর পরের নেক্সট স্টেপটা কি হচ্ছে আমাদের, সেপারেট করে নাও, A plus B complement separate bar plus A complement plus B separate complement. Okay okay, এই হচ্ছে এস এর ফাংশন গেল। এবং আমরা সি যদি লিখতে চাই, সি এখানে লিখে ফেলি, সি ইকুয়াল টু, এটা একটু ইজি আছে, আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, এটা থাকবে এ কি হচ্ছে plus B complement complement. Okay, এটা খুব ইজি, এটা গুণ থেকে যোগ হয়ে গেল, কমপ্লিমেন্ট হয়ে গেল। ওকে, আমাদের এই এস এবং সি এটা নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। আমরা একটু দেখি এ এর সাথে কি করতে হবে, এ কমপ্লিমেন্ট নিতে হবে। কমপ্লিমেন্ট নেওয়ার উপায় কি, এই গেট। এখন এ কমপ্লিমেন্ট, এটা বি এর সাথে যুক্ত হবে বি কমপ্লিমেন্ট। ওকে, এখন আমরা অপারেশনে আসি, এ প্লাস বি কমপ্লিমেন্ট, এই যে এ, এই যে বি কমপ্লিমেন্ট, কি হবে, যোগ হবে। যোগ কার মাধ্যমে হবে, অর গেটের মাধ্যমে, অর না নর। কি উৎপন্ন করবে, এটা উৎপন্ন করবে। কমপ্লিমেন্ট কেমন হবে? এই যে নর গেট যেহেতু। এবার বি উৎপন্ন করবে, এবার বি, এই দুইটা মিলবে কার সাথে রে? আবারও নর। তাহলে কি হচ্ছে? এখানে কি উৎপন্ন করবে? এখানে উৎপন্ন করবে হচ্ছে A plus B complement bar plus এরকম। কেন? দুটা যোগ হবে, তার উপরে হোল একটা বার হবে বা কমপ্লিমেন্ট হবে, কারণ এটা হচ্ছে নর, যোগ করে উল্টায় দেবে। উপায় কি আমাদের আছে? কি আছে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, তারপর এটাকে ক্রস করতে হবে, আবার একটা কমপ্লিমেন্ট, একটা যেহেতু ইনপুট তাই এইভাবে দিলাম, হয়ে যাবে হচ্ছে এস, এখানে যা আছে তাই হবে। তাহলে এই কমপ্লিমেন্ট, এরপর আরেকটা কমপ্লিমেন্ট পরে এখানে যে কি হবে আরেকটা কমপ্লিমেন্ট হয়ে যাবে, তখন কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট ক্যান্সেল। ওকে, এরপরে সি, সি কি আছে? A complement B complement, very easy. A complement B complement কি হবে? যোগ, যোগ এবং কমপ্লিমেন্ট, তাহলে এই হচ্ছে তোমার সি। এই তো আমরা তিনটি মৌলিক ন্যান্ড নর তিনটা দিয়ে কিন্তু half adder bastobayon করলাম। আশা করি ক্লাসটা ভালো লাগবে, অবশ্যই শেয়ার, লাইকস, কমেন্ট থাকবেই। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অতি দ্রুতই অন্যান্য আইসিটি ক্লাসগুলো নিয়েও আসবো, সবাই চোখ রাখবে Atik's Physics Solution একই সাথে ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।